সুন্দরবনের খলিশা ফুলের খামারের মধ্যে আছে আর কি, সুন্দরবনের ঠিক পাশেই এটা। এখানে সুন্দরবনের খলিশা ফুল থেকে নেকটারগুলো সংগ্রহ করে এখানে খলিশার নেকটারগুলো রাখা হয়, যার কারণে সামান্য কিছু অন্য অন্য ফুল থাকে, গরান, পশুর, এগুলো হলো থাকে অন্য, খুবই সামান্য। সুন্দরবনের মধ্যে সবচেয়ে সুস্বাদু মধু মধু হচ্ছিল খলিশা ফুলের মধু। খলিশা ফুলের মধুটাকে এক এক ধরনের organic মধু বলা হয়, কারণ কি এখানে কোনো সার, কীটনাশক অথবা কোনো কিছুই ব্যবহার করা হয় না। প্রাকৃতিকভাবে জোয়ার আসতেছে, জোয়ার বাটা হইতেছে, প্রাকৃতিকভাবে ফুলগুলো হইতেছে, ওইখান থেকে নেকটারগুলো মৌমাছিরা সংগ্রহ করতেছে, এখানে বক্সে এনে রাখতেছে। এটা আমরা সংগ্রহ করে আপনাদের কাছে হাতে পৌঁছে দেওয়ার চেষ্টা করতেছি আর কি, খলিশা ফুলের নামে। সো খলিশা ফুলের মধুটা বেশি দিন কিন্তু থাকবে না, এটা কিন্তু অল্প কিছুদিনের মধ্যে শেষ হয়ে যায়। গত বছর আমরা দেখছি যে অল্প কিছুদিনের মধ্যে এই মধুটা শেষ হয়ে আছে। তারপরে আপনার গরান থাকে, সুন্দরবনের যে মিক্স ফুলের মধুটা, ওইটা সারা বছরই থাকে মোটামুটি, কিন্তু ওই খলিশা ফুলের মধুটা অল্প কিছুদিনের মধ্যে কিন্তু শেষ হয়ে যায়। এটা হোক প্রাকৃতিক চাকের মধ্যে হোক অথবা এই বক্সের মধ্যে হোক, এটা কিন্তু শেষ হয়ে যায়। আর প্রাকৃতিক চাক থেকে বক্সের মধুটার দাম একটু কম কেন থাকে? কারণ ওই প্রাকৃতিক চাক থেকে মধুটা সংগ্রহ করে নিয়ে আসাটা মৌয়ালদের জন্য খুবই চ্যালেঞ্জের একটা ব্যাপার। জীবনের একটা রিস্ক নিয়ে তারা বনের ভিতরে পনেরো দিনের জন্য চলে যায়, অনেক কষ্টকর একটা বিষয়। তো ওই ওই ক্ষেত্রে মৌয়ালদেরকে ভালো একটা পারিশ্রমিক দিতে হয় আর কি, যার কারণে খরচটা একটু বেশি হয়। খামার থেকে যে আমরা মধুটা উৎপাদন করি, এই মধুটার দাম একটু কম থাকে আর কি। সো কম থাকলেও এটার গুণগত মান ওইটার চেয়ে কোনো অংশ কম না। এটাতে একটা জিনিস কি, ওই প্রাকৃতিক চাকের মধুটাতে পোলেন থাকবে, এটাতে পোলেনটা থাকে না আর কি, কারণ এটাতে পোলেনটা আলাদা থাকে, এটা পোলেনটা এটার মধ্যে চাক থেকে বের করে নিয়ে আসে না। এটাতে এটাতে যেরকম হাতের স্পর্শ ছাড়া সম্পূর্ণ মেশিনের মাধ্যমে এটাকে হারভেস্ট করা হয়। আর ওই প্রাকৃতিক চাক থেকে যে হাত হাতে যেহেতু হারভেস্ট করা হয়, যার কারণে পোলেন টোলেন সহ সব সহ চলে আসে। সো এই খলিশা ফুলের মধুটা মিস করা যাবে না, অবশ্যই এটা আপনার সংগ্রহে রাখতে হবে। আমি রিস্কের একটা জায়গার মধ্যে আছি আর কি, এরকম জায়গায় আসলে থাকা ঠিক না। তাড়াতাড়ি আপনারা অর্ডার করে ফেলেন, আমি আর কথা বলতে পারবো না। অর্ডার করার জন্য স্ক্রিনের নাম্বারে কল দিয়ে অর্ডার করতে পারবেন, অথবা আমাদের পেজে মেসেজ করতে পারবেন, অথবা এখানে যে বাটন আছে বাটনে ক্লিক করেও আপনারা সংগ্রহ করতে পারবেন। চলুন আমরা আবার ক্যামিকেল থেকে বের হয়ে প্রকৃতির দিকে ফিরে আসি। সুস্থ থাকুন, ভালো থাকুন প্রকৃতির সাথে। জাযাকাল্লাহু খাইরান।